আমি যাদের সাহচর্যে বেড়ে উঠেছি, আমি যাদের আশীর্বাদ ধন্য হয়ে বেঁচে উঠেছি, তাদেরকে আমি আমার সকল গুরুজনকে একটু স্টেজে ডেকে নেব। একটু মঞ্চে চলে আসো সবাই। আর জিনিয়া একটু উঠে এসো উপরে, জিনিয়া একটু ওদের হাতে হাতে সাহায্য করে দাও। এরপরেই আজকের আমাদের চিত্র প্রদর্শনী শুরু হচ্ছে। এই অনুষ্ঠানের পরেই আমাদের আজকের চিত্র প্রদর্শনী শুরু হবে। আমার বাবাকে বলবো একটু পুষ্পার্ঘ্য দেওয়ার জন্য। আজকের এই অনুষ্ঠান আচার্য জগদীশ চন্দ্র বসু স্মরণে, তার প্রতি উৎসর্গ করে, তাই আমি আমার সকল গুরুজনকে ডেকে নিয়েছি মঞ্চে। আমার বাবা এখন দিচ্ছেন পুষ্পার্ঘ্য, আমার মা দিচ্ছেন এখন পুষ্পার্ঘ্য, আমার পিসি। খুব সুন্দর একটা মুহূর্ত রচিত হচ্ছে এখানে। আমার জামাইবাবু, আমার দিদিকেও বলবো। আমার দিদির থেকে প্রতিটা জিনিসের পরামর্শ আমি নিই। আমি কোথায় কাকে কি অর্ডার দেবো, কোন স্পেস কিভাবে বুক করব, মানে প্রতিটা খুঁটিনাটি সবকিছু আমার দিদির গাইডেন্সে আমি করেছি আজকে। আমি কিছুই হয়তো করতে পারতাম না আমার দিদির গাইডেন্স ছাড়া। এরপর আজকের বিশেষ অনুষ্ঠান শুরু হচ্ছে, আজকের মূল অনুষ্ঠান শুরু হচ্ছে চিত্র প্রদর্শনী। আমি সকলকে বলবো, জিনিয়াকে অনেক ধন্যবাদ সাহায্য করার জন্য। আমি আমার আর্ট এক্সিবিশনের সকল স্টুডেন্টদেরকে নাম ধরে ডাকছি, তারা একটু স্টেজে তাদের অসামান্য শিল্পকলা, চিত্রকলা তুলে ধরার জন্য। আর্ট এক্সিবিশন, এইরকম একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে আর্ট এক্সিবিশন।